জলমগ্ন পাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নতুন করে জল ছেড়েছে ডিভিসি দ্রুত এলাকা খালি করার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী যাদের ফসল নষ্ট হয়েছে তাদের শস্য বিমার টাকা দেওয়া হবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিত বন্যার জন্য দায়ী ডিভিসি ঝাড়খণ্ডকে বাঁচাতে পরিকল্পিতভাবে বাংলাকে ডোবাচ্ছে বলেন মুখ্যমন্ত্রী এটা আমাদের বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান্ড প্ল্যান আমি আবার আপনাদের বলছি দুর্গতদের ত্রাণ এর কোনো অভাব যেন না হয় যাদের বাড়ি ভেঙেছে সেই তালিকা তৈরির নির্দেশ মুখ্যমন্ত্রীর পরিকল্পিত বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তোপ কোণো আন্দোলনের ডাক মুখ্যমন্ত্রীর পূর্ণ অঙ্গ এবং পাসকুলা এই জল যাচ্ছে এইটা কালকে রাত্রে কাজ ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটা পর্যন্ত পাশকুড়া অনেক জায়গা কন্ট্রোল করল এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো যে আজকে পুরী করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্টামাতে দিতে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে তা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা গোপালেশ্বর কেলেখায় প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি খাদার মাস্টার গার্ড প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিটেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক্কায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর যেদিন পরে না বাংলা ডোবে বাংলায় ঝন জল ছেড়ে দিয়ে ঝাড়খন্ড কে রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে ত্রিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীকে গঙ্গা নিরসান মুর্শিদাবাদে আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং অমিতের জলের উপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন গেম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনি মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলবো যা যা রিলিফ দেওয়ার কোন যেন না হয় দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার মেদিনীপুর ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশীর সাথে আমরা করে সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব যদি সম্পর্কিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো চলে যান এক কুড়ি মানুষকে নিয়ে সামনে দিকে যারা গোপা আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের করে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনাজপুরের ডিএমকে ডেবড়ার রিলিফগুলো পাঠাতে এমএেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে দেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না

ফি দেন পাৱাৰিক্ পাৰ্চৰ বেংগল উইল বিকজ অফ চেণ্ট্ৰেল গৱৰ্মেণ্ট ইটি আই এম চৰিচিজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ from tenu and this is the water coming from central government organization the dbc <laughs> because... <laughs>